নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, এর আগে বেশ কয়েকটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে তুর্কি, যেটি ভারতের একটি কট্টর শত্রু দেশগুলির মধ্যে একটি, সেই দেশটির প্রেসিডেন্ট রিচেপ তাইয়েপ এরদোগান শুধুমাত্র ভারতের সাথে শত্রুতা করার চক্করে এবং খলিফা হওয়ার চক্করে তার দেশের অর্থনীতি, সাধারণ মানুষের কীভাবে উন্নতি হবে সেই বিষয়ে ভয়ঙ্করভাবে উদাসীন হয়ে পড়েছে এবং তুর্কির আর্থিক অবস্থা শোচনীয় অবস্থায় পৌঁছে গেছে এবং ইনফ্লেশন রেট এত ভয়ঙ্করভাবে বেড়ে গেছে যে সেখানে জিনিসপত্রের দাম বেড়ে আকাশ ছোঁয়া হয়ে পড়েছে। আর এতে তুর্কির ধনী লোকেদের কোনো প্রকার ক্ষতি হচ্ছে না, এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সেখানকার মধ্যবিত্ত এবং গরিব মানুষেরা। কারণ তুর্কি ধনী লোকেরা তো তাদের সব অর্থ আরব আমিরশাহী অথবা ইউরোপিয়ান কান্ট্রিগুলিতে ইনভেস্ট করে রেখেছে, কিন্তু সেখানকার গরিব মানুষদের কাছে তো আর সেই সুযোগটি নেই। এইসবের জন্য একমাত্র দায়ী তুর্কির প্রেসিডেন্ট রিচেপ তাইয়েপ এরদোগান। কিন্তু তুর্কির এই অবস্থা হলো কীভাবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তুর্কি গত কয়েক বছরে এমন ভয়ঙ্করভাবে বরবাদ হয়ে গেছে যে তা PAKISTAN কেও হার মানাবে। PAKISTAN যে দেশটির অর্থনীতি এত শোচনীয় পরিস্থিতিতে পৌঁছে গেছে যে এই দেশটি সারা পৃথিবীতে বরবাদ হওয়া দেশগুলির মধ্যে এক নম্বরে থাকে, আর এখন তুর্কি সেই দিক থেকে PAKISTAN কেও ছাপিয়ে গেছে। আমি একথা কেন বলছি? কারণ তুর্কি কারেন্সি লিরার ভ্যালু এমন ভয়ানকভাবে পড়েছে যার থেকে এটি পরিষ্কার যে তুর্কির অর্থনীতির কী করুণ দশা চলছে। মাত্র 3 বছর আগে যেখানে এক আমেরিকান ডলারের বদলে 7 লিরা পাওয়া যেত, অর্থাৎ তুর্কি লিরা একটি খুবই পাওয়ারফুল কারেন্সি ছিল, কারণ এটির সাহায্যে সারা পৃথিবীতে অনেক ব্যবসা বাণিজ্য হয়ে থাকে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই লিরার ভ্যালু এতটাই কমে গেছে যে এক আমেরিকান ডলারের বদলে প্রায় 33 লিরা পাওয়া যায়। অর্থাৎ তুর্কির কারেন্সির গত 3 বছরের ভ্যালু প্রায় 5 গুণ নিচে নেমে গেছে, যা একটি বিরাট বড় ক্ষতির লক্ষণ। উদাহরণস্বরূপ ধরুন, আজকে এক আমেরিকান ডলারে ভারতীয় মুদ্রায় 82 টাকা সমান, সেই ইন্ডিয়ান কারেন্সি ভ্যালু কমতে কমতে যদি এমন হয় যে এক আমেরিকান ডলার ভারতীয় মুদ্রায় 400 টাকা সমান হয়ে যায় বা তার বেশি হয়ে যায়, তাহলে যে ভয়ানক পরিস্থিতি তৈরি হবে, আজকে তুর্কির ঠিক সেই পরিস্থিতি তৈরি হয়েছে। অর্থাৎ আরও সহজ ভাষায় যদি বলা হয়, তাহলে তুর্কির কোনো সাধারণ মানুষ 3 বছর আগে যদি তার সারা জীবনের জমানো অর্থ 7 লক্ষ লিরা ব্যাংকে জমা রাখে, অর্থাৎ 1 লাখ আমেরিকান ডলার, যা ভারতীয় মুদ্রা 80 লাখ টাকা, আজকে সেই 7 লক্ষ লিরার ভ্যালু কমে যাবে, যা আমেরিকান ডলারে 20,000 ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রা 16 থেকে 17 লাখ টাকা সমান হয়ে যাবে। আর এর থেকে আন্দাজ করা যায় যে তুর্কি আর্থিক অবস্থা কী ভয়ানকভাবে বরবাদ হয়ে পড়েছে। এক্ষেত্রে তুর্কির সাধারণ মানুষ তাদের সারা জীবনে জমানো টাকা যদি বড় কোনো আশা নিয়ে তুর্কির ব্যাংকে জমা রাখে, তাহলে তো সব শেষ। কারণ এই তুর্কির কারেন্সি ভ্যালু এতটাই কমে যাচ্ছে দিন দিন, যা সত্যি অবিশ্বাস্য।
আর সেই জন্য তুর্কির সাধারণ মানুষ আর তুর্কির কারেন্সি লিরার ওপর ভরসা করতে না পেরে তারা আমেরিকান ডলার কিনে তার সাহায্যে তাদের কষ্টার্জিত অর্থ সেভিংস করে রাখছে, কারণ তাদের ধারণা তাদের সরকারি কারেন্সি লিরার তুলনায় আমেরিকান ডলার অনেক বেশি সেফ। ফলে তুর্কির কারেন্সি লিরার ভ্যালু আরও পড়ে যাচ্ছে, যার ফলস্বরূপ তুর্কিতে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশছোঁয়া হয়ে যাচ্ছে দিন দিন। আর তা কতটা বিপজ্জনক এর থেকে আন্দাজ করা যায়। গত 8 মাসে তুর্কির ইনফ্লেশন রেট 75% বেড়ে গেছে। অর্থাৎ যে জিনিসপত্রের দাম 100 টাকা হওয়ার কথা ছিল সেটির দাম হয়ে গেছে 175 টাকা। আর যেখানে ভারতে ইনফ্লেশন রেট 7 to 10% থাকে ম্যাক্সিমাম, আর সেই ইনফ্লেশন রেট যদি একটু বাড়ে তাহলে সারা ভারতে ভয়ানকভাবে শোরগোল পড়ে যায়। সেখানে তুর্কির ইনফ্লেশন রেট বাড়তে বাড়তে 70% ক্রস করে গেছে। ফলে তুর্কির মধ্যবিত্ত এবং গরিব মানুষ খুব বাজেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর তুর্কির মধ্যে তাদের প্রেসিডেন্ট এরদোগানের জনপ্রিয়তা যত দিন যাচ্ছে তলানিতে ঠেকছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।